নিঃসন্দেহে এই মুহূর্তে সবচেয়ে সমালোচিত, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে চাপে পড়া ক্রিকেটারের নাম হচ্ছে জাকের ali অনিক। ইতিমধ্যে ওডিআই ফরম্যাটে তিনি জায়গা হারিয়েছেন, টি-20 ফরম্যাটেও বেস্ট ইলেভেনের সুযোগ পাবেন কিনা সেটা নিয়েও কিন্তু দারুণ প্রশ্ন উঠেছে। কিন্তু তার নেতৃত্বেই সর্বশেষ টি-20 সিরিজটা কিন্তু bangladesh জিতেছিল। জাকের ali অনিক এমন একজন ক্রিকেটার, আমি যদি ভুল না করে থাকি তাহলে জাকের ali অনিকই হচ্ছে bangladesh এর সাকিবের পরে দ্বিতীয় ক্রিকেটার আমি খুঁজে পেয়েছি। তিনি প্রত্যেকটা ফরম্যাটে ইনিশিয়াল স্টেজে, মানে ডেবু হওয়ার পরে সবচেয়ে কনসিস্টেন্ট cricket খেলেছিলেন। আপনি মুশফিকের কেরিয়ার দেখুন, মাহমুদুল্লাহর কেরিয়ার দেখুন বা tamim ইকবালের কেরিয়ার দেখুন, ইনিশিয়ালি এত কনসিস্টেন্ট ক্রিকেটার bangladesh এ কখনোই আসে নাই। কিন্তু এই জাকের ali অনিক কেন পারফর্ম করতে পারছে না সেইটা কেউ খোঁজার চেষ্টা করেছে কিনা, এটা ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট। জাকের ali অনিক লাস্ট 9টা টি-20 ইনিংসে মাত্র একটা ইনিংসে দুটো ছক্কা হাঁকিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত স্টিল জাকের ali অনিক এমন একজন ক্রিকেটার, bangladesh এ যতগুলো মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে তার মধ্যে সবচেয়ে ইনিংস প্রতি একটা হলেও ছক্কা হাঁকিয়েছেন টি-20 ফরম্যাটে। তিনি এখন পর্যন্ত 40টা টি-20 ইনিংসে 40টা ছক্কা হাঁকিয়েছেন। টপ অর্ডারে saif, tanzid tamim ভাই, parvez hossain, emon ছাড়া কোনো ব্যাটসম্যানই খুঁজে পাবেন না এখন পর্যন্ত প্রত্যেকটা ইনিংসে একটা করে ছক্কা হাঁকিয়েছেন। কিন্তু তিনি কেন পারছেন না বর্তমান সময়ে, এটা খোঁজাটা খুবই ইম্পর্টেন্ট ছিল। তিনি পারছেন না কখন থেকে? তিনি পারছেন না যখন তাকে ওভার রেটেড করা হলো, যখন জুলিয়ান উড এই ছক্কা হাঁকানোর কৌশল শেখানোর জন্য bangladesh এ আসলেন এবং তিনি সবচেয়ে বেশি জাকের ali অনিককে নিয়ে কাজ করেছিলেন এবং জাকের ali অনিক নিয়ে তিনি কনফিডেন্ট ছিলেন। কিন্তু তিনি কি মন্ত্র পড়িয়েছেন এটা কারোরই জানা নেই। আমার মনে হয় জাকের ali তিনি নিজেও জানেন না। কিন্তু ওই মন্ত্র পড়ার পর থেকেই তিনি আর ইন্টারন্যাশনাল cricket এ এসে ছক্কা হাঁকাতে পারছেন না। এটা হচ্ছে বড় সমস্যা, আমার দৃষ্টিতে এটাই সবচেয়ে বড় সমস্যা।